রিও দে লা প্লাতার মোহনায় এসে এক হয়েছিল ফুটবলের নগরী বুয়েন্স আয়ার্স, যে শহরে লেগে থাকা নিত্যদিনের গৃহযুদ্ধ থামাতে ঈশ্বর নিয়োগ দিয়েছিলেন এল পিবে দা ওরো বা সোনালী সম্রাট দিয়েগো আর্মান্দো ম্যারাডোনাকে। রোজ মারামারি দাঙ্গাতে লিপ্ত থাকা শহর যিনি সাজিয়েছিলেন পরম ভালোবাসায়, মাধ্যম হিসেবে ঈশ্বর তার হাতে তুলে দিয়েছিলেন শুধুই একটা ফুটবল। ম্যারাডোনার সেই বিস্তৃত সাম্রাজ্যের ছোট্ট এক অঙ্গরাজ্য রোজারিও শহর, যে শহরের পথ ধরে হাঁটা লিওনেল আন্দ্রেস Messi কে ফুটবল ঈশ্বর মনোনীত করে রেখেছিলেন দিয়েগোর অপূর্ণ জায়গা পূর্ণ করার জন্য। যেখানে সম্রাটের অভিষেক কত তারিখে নির্ধারণ করা হয়েছিল কেউ জানত না, তবে সবাই এটা জানত অভিষেক একদিন হবে। দক্ষিণ আটলান্টিকের যে পানি ধারণ করে আছে আর্জেন্টিনার একটা বিশাল অংশ, এর চেয়ে বেশি গ্লানি ছিল ছিয়াশি পরবর্তী অধ্যায়গুলোতে। মাঝখানে আনন্দ বেদনার অনেক গল্প ছিল, থ্রিলার, ট্র্যাজেডি সবই ছিল। যেটা ছিল না শুধুই একটা ট্রফি। রুক্ষ আন্দিজ পর্বতমালার মতো একটা সময় রুক্ষ হয়ে উঠেছিল আর্জেন্টাইন সমর্থকদের মন। বাদ গিয়েছিলেন কি লিওনেল Messi নিজেও? ব্যর্থতার গ্লানি টানতে না পেরে নিয়েছিলেন অবসর। জীবনে সবচেয়ে বেশি কষ্টের সিচুয়েশন হচ্ছে যখন আপনি জানেন একটা জিনিস আপনি করতে পারবেন, আপনি হাত স্পর্শ দূরত্বে চলে গিয়েছেন, কিন্তু তারপরেও শেষ সমীকরণ মেলাতে পারছেন না। আর্জেন্টাইন ভক্ত সমর্থকরা যেন ছিলেন সেই পথেরই নিয়মিত যাত্রী। কিন্তু যে গল্প ঈশ্বর নিজের হাতে লিখে রেখেছিলেন সেটা মুছে দেওয়ার সাধ্য কার? বুয়েন্স আয়ার্সের যে আসন ঈশ্বর নির্ধারণ করেই রেখেছিলেন লিওনেল মেসির জন্য, সে মুকুট পরার জন্য যে তাকে ফিরতেই হতো। আর্জেন্টিনার সর্বোচ্চ শৃঙ্গ আকনকাওয়ায় কেউ পায়ে হেঁটে উঠতে চাইলেও হয়তো এতটা রাস্তা পাড়ি দিতে হবে না যতটা রাস্তা পাড়ি দিতে হয়েছিল লিওনেল Messi কে। ফেরার সকল রাস্তা তাই ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল। ফুটবল ঈশ্বর আর দেরি করলেন না, চিত্রনাট্যের সমাপ্তি টানলেন দুই হাজার বাইশের আঠারোই ডিসেম্বর।